মাশাআল্লাহ, এটা কি হয়ে গেল?
তোর হয়েছে।
এটা কি হইছে?
এগুলা হচ্ছে।
এটা কি আমাকে বলো?
গ্রিন।
ঘড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘর তো শেষ হয়নি বাবা।
শেষ হয়েছে।
শেষ হয়েছে, আবার মিশাই দিছো এই জন্য।
সেটাই তো।
তাহলে বল আঁকাও।
বল কই?
বল নাই এখানে?
না।
এটা কি তাহলে? যে ঘড়ির পাশে এটা কি?
কোনটা?
এটা এটা কি?
এটা।
হুম, চাকা।
এটা চাকা।
ও আচ্ছা,
চাকা এটা।
এটা চাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটাতে গাড়ি চলায়।
ও, এটাতে গাড়ি চালায়।
হ্যাঁ।
কিন্তু চাকা তো গোল হয় মাঝখানেরটা, এটা তো গোল না, এটা বল।
বল না, এটা
বল না বলে।
দেখো, এটা তো গাড়ি। উপসি মিশাই দিলাম। এটা তো বলে না। দেখো,
আচ্ছা ঠিক আছে।
গাড়ির মতো।